দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। গুপি গাইন বাঘা বাইনের সেই ছবিটার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই দড়ি ধরে মারো টান আর রাজা হবে খান খানের এক্সাম্পল গত 3-4 বছর ধরে আমরা কন্টিনিউয়াস পাচ্ছি। প্রথমে শ্রীলঙ্কা 2022-এর এই ঠিক জুলাই আগস্ট মাস, এরপরে 2024-এর আগস্ট মাস, আর এইবার 2025-এর সেপ্টেম্বর মাস। কন্টিনিউয়াস আমাদের তিনজন মেন পড়োশি, মানে আমাদের প্রতিবেশী এই দেশগুলোতে একই সিস্টেমে দেশের যে প্রধান তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। কেন? প্রত্যেকটা দেশের আলাদা আলাদা কারণ আছে। আজকে নেপালের কারণটা স্পেশাল, এইটা নিয়েই ভিডিওটা করছি। কিন্তু তার আগে যদি আমরা একবার মনে করে নিই যে শ্রীলঙ্কাতে কি ঘটেছিল। শ্রীলঙ্কাতে যখন করোনা এসেছিল, তারপরে ওদের অনেক ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়েছিল। চায়না থেকে ওরা ধার নিয়েছে, সব দেশ থেকে ওরা ধার নিয়ে নিয়ে ওখানকার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। এবং 2022-এ সেই ক্রাইসিসের জন্য পুরো পাবলিক কি করে, দেশের যে রাষ্ট্রপতি তার এগেনস্টে বিশাল বড় মার্চ করে এবং দেশের রাষ্ট্রপতি ওখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি ওখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং শ্রীলঙ্কাতে নতুন করে গভর্নমেন্ট ফর্ম হয় এবং এখন খুব সাধারণভাবে ওখানকার মানুষের জীবনযাত্রা চলছে। গত বছর আগস্ট মাসে প্রথমে স্টুডেন্ট প্রোটেস্ট দিয়ে শুরু হয় বাংলাদেশে প্রোটেস্ট হওয়া এবং তারপরে আবার সেই তাক্তা পালট কি হয়ে যায় না, শেখ হাসিনা যে এত বছর ধরে বাংলাদেশকে কন্টিনিউয়াস উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, ঠিক সেখানে একটা কোপ পড়ল এবং শেখ হাসিনা ওখান থেকে পালিয়ে ইন্ডিয়াতে চলে আসতে বাধ্য হলো এবং এখন সেখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট চলছে। এবার শুরু হলো নেপালে। নেপালের যে তিনটে কারণ মেইনলি বলা হচ্ছে, যে কারণে নেপালের প্রধানমন্ত্রীকে সরিয়ে দেওয়া হলো, যে তিনটে কারণ মেন বলা হচ্ছে তার মধ্যে প্রথম যে কারণটা, যেটা একদম লেটেস্ট, সেটা হচ্ছে যে ওখানকার সোশ্যাল মিডিয়াকে ব্যান করে দেওয়া হয়েছে। নেপালের প্রচুর মানুষ অন্য অন্য দেশে, প্রত্যেক দেশেরই মানুষ এখন অন্য দেশে থাকে, সুতরাং ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এই ধরনের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো তাদেরকে ফ্যামিলির সাথে কানেক্ট করে, রিলেটিভসদের সাথে কানেক্ট করে। হঠাৎ করে নেপাল গভর্নমেন্ট এই সোশ্যাল মিডিয়া ওখানে ব্যান করে এবং এর ফলে মানুষ খুব ক্ষুব্ধ হয় এবং গভর্নমেন্টের এগেনস্টে প্রোটেস্ট করা শুরু করে। এর সাথে সাথে আরও যে দুটো কারণ, তার মধ্যে একটা কারণ হচ্ছে যে নেপালের প্রচুর মন্ত্রী আছে যারা বিভিন্ন মানে কারাপশানে ইনভলভ, কিন্তু তাদের এগেনস্টে সরকার বেশি একটা স্টেপস নিচ্ছিল না।
এটা নিয়েও কিন্তু পাবলিকের মনের মধ্যে অনেক রাগ জমেছিল। আর 3 নম্বর যেটা কারণ সেটা হচ্ছে নেপালেরই অনেক মন্ত্রীদের ছেলেমেয়েরা তারা খুব ল্যাভিশ লাইফ লিড করে, ভালো ভালো গাড়ি চালায়, বিদেশে ঘোরে এবং এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল। এই জিনিসগুলো দেখে ওখানকার সাধারণ মানুষ তারা ভাবে যে কেন তারা মন্ত্রীর ছেলেমেয়ে বলে যা খুশি তাই করবে, অনেক উন্নত জীবন কাটাবে, আর আমরা সাধারণ মানুষ আমাদের দিকে গভর্নমেন্ট খেয়াল রাখছে না, আমাদের উন্নতির কথা ভাবছে না, আমাদের রোজগারের কথা ভাবছে না। এগুলো নিয়েও কিন্তু পাবলিক অনেক রুষ্ট হয় এবং এই লেটেস্ট যে ইনসিডেন্টটা হয়েছে, এই সোশ্যাল মিডিয়া ব্যান, এর ফলে কিন্তু মানুষ খুব প্রোটেস্ট করে এবং ওখানকার রাষ্ট্রপতিও কিন্তু এখন দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাহলে ঘটনাগুলো ঠিক একই রকমভাবে ঘটছে নাকি? তার মানে কি আমরা একটা রাস্তা পেয়ে গেছি যে পাবলিক গভর্নমেন্টের কোনো মুভমেন্ট যদি পছন্দ না হয় গভর্নমেন্টকে সরিয়ে দিতে পারে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করতে পারে দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে। কিন্তু এই দেশগুলো তো সবই গণতান্ত্রিক দেশ, এখানে ডেমোক্রেসি বলে একটা জিনিস আছে। তাহলে কি এটা যদি আমি অন্যভাবে ভাবি যে এই যে ইন্ডিয়ার যত পড়োশি আছে, ইভেন পাকিস্তানও আপনারা জানেন, পাকিস্তানেও কিছুদিন পর পর এরকমই হয়, রাষ্ট্রপতি থাকে, তাকে পাল্টে দিয়ে কি হয় না আর্মি টেক ওভার করে নেয়। তো একটা সিস্টেমেটিক ওয়েতে ইন্ডিয়ার চারপাশে কিন্তু সবসময় একটা ডিস্টারবেন্স হচ্ছে এবং এই ডিস্টারবেন্সটা আপনি আপ হচ্ছে নাকি করিয়ে দেওয়া হচ্ছে সেটা কিন্তু বোঝার উপায় নেই। কিন্তু মনে হয় যেন যে এটা একটা সিস্টেমেটিক পদ্ধতিতে ঠিক ইন্ডিয়ার চারিপাশে একটা ডিস্টারবেন্স সবসময়তে লাগিয়ে রাখা হয়েছে এবং আমরা যদি ভুল না হই নিশ্চয়ই এর পেছনে বিদেশি যারা আছে তাদের নিশ্চয়ই হাত থাকতেও পারে, কারণ একই রকম সিস্টেম শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, এরাই তো আমাদের মোটামুটি ইন্ডিয়ার চারিপাশে বড় বড় দেশ, তাদের দেশের প্রধানগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, একটা ডিস্টারবেন্স অলওয়েজ কিন্তু চলছে। যাই হোক বন্ধুরা, ইন্ডিয়া নেপালকে নিয়ে খুব কনসার্ন, কারণ আপনারা জানেন নেপাল একদম আমাদের পড়োশি দেশ, আমাদের বর্ডার একদম তাদের সাথে লাগানো, বেসিক্যালি ইউপি, বিহার এই সেক্টরের বর্ডার। সুতরাং ইন্ডিয়া খুব কনসার্ন, ইন্ডিয়া ভালোভাবে নজর রাখছে, ইন্ডিয়ার এক্সটার্নাল মিনিস্টার সেও কিন্তু ব্যাপারটাকে ধ্যান রাখছে, প্রধানমন্ত্রীও ব্যাপারটাকে খেয়াল রাখছেন কি ডেভেলপমেন্ট হচ্ছে এবং নিশ্চয়ই আস্তে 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 করে সব কিছু সেটেল হবে। কিন্তু নেপালের এটা একটা ব্ল্যাক ডে, কিছু মানুষ মারা গিয়েছে এবং এটা যখনই হয়, যখনই প্রোটেস্ট হয়, কিছু মানুষ অবশ্যই আহত হয়, না হলে তার জীবন হারায়, এটা ঠিক নয়। যাই হোক বন্ধুরা, নেপালে এই ক্রাইসিস আমাদেরকে কিন্তু আরও একবার জাগিয়ে তুলল যে ইন্ডিয়ার চারিপাশে কিন্তু সমস্যা সবসময় লেগেই আছে। সুতরাং বন্ধুরা সবাই এগুলো খবর রাখবেন। আমি জাস্ট একটা ইনফরমেটিভ ভিডিও বানালাম। আপনারা জানেন আমি সোশ্যাল ইস্যুজ নিয়ে, ব্যাংকিং নিয়ে, ফ্রডস নিয়ে ভিডিও বানাই। এটাও একটা সোশ্যাল ইস্যু, নিউজে আপনারা নিশ্চয়ই দেখছেন, কিন্তু আমি আমার মতন করে ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।